মনটা আমার বারে বারে তোমার কথাই কয়, তোমার ছোঁয়ায় হৃদয় মাঝে সুখের হাওয়া বয়। মনটা আমার বারে বারে তোমার কথাই কয়, তোমার ছোঁয়ায় হৃদয় মাঝে সুখের হাওয়া বয়। তোমার সাথে হব বন্ধু আমি দেশান্তরি গো, আমি দেশান্তরি। তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো, মারলা প্রেমের ছুরি। Nijhum rater pori tumi, Nijhum rater pori, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি। Nijhum rater pori tumi, Nijhum rater pori, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি। তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো, মারলা প্রেমের ছুরি। তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো, মারলা প্রেমের ছুরি। Nijhum rater pori tumi, Nijhum rater pori, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি। আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি।